কুমিল্লায় পূজা মণ্ডপে কোরআন শরীফ রাখার ঘটনায় ইকবালের সাথে ছিল একাধিক ব্যক্তি। একজন ইকবালের জন্য মসজিদে কোরআন রেখেছে, একজন পূজা মণ্ডপে কোরআন রাখার সময় ইকবালকে পাহারা দিয়েছে, পরে মন্দিরের লোকজনও জড়ো করেছে সে। ফেসবুকে লাইভ করে মুসলমানদের উত্তেজিত করেছেন আরেকজন। কুমিল্লা প্রতিনিধি এনামুল হকের সঙ্গে নিয়ে পুরো ঘটনার অনুসন্ধান করে এই তথ্য খুঁজে বের করেছেন নাজনীন মুন্নি, ছবি তুলেছেন কায়েস খন্দকার।
কোরআন শরীফ ওসি সাহেবের হাতে, উনি নিজে প্রুফ।
ফেসবুকে যখন এই লাইভ চলছিল তখন সময় সকাল সাড়ে সাতটার মতো। হাতে গোনা কয়েকজন মানুষ ছিল এই সময় মন্দিরে। কোরআন নিয়ে দাঁড়িয়ে থাকা ওসির সামনেই এই লাইভ করা হয়।
স্যারের নামটা জানি কি? ওসি সাহেব, আমাদের কোতোয়ালি থানার ওসি সাহেব। হ্যাঁ, ওনার হাতে উনি নিজে এসে কোরআনটাকে সেভ করছে এবং তাদের পূজার মূর্তির পায়ের নিচে ছিল। হাই মুসলমান, তোমরা জেগে ওঠো।
এই লাইভ যে করছিল তার নাম মোহাম্মদ ফয়েজ, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, থাকেন কুমিল্লাতেই। লাইভ শেষ করে দ্রুত সরিয়ে পড়ে সে এবং ফেসবুকে তাৎক্ষণিক আপ করে দেয়। মুহূর্তের মধ্যে সেই ভিডিও শেয়ার হয় প্রায় চারশো, সেখান থেকে হাজার হাজার। ফেসবুকে এই লাইভের আগে পুলিশকে সেই জায়গায় যে ডেকে নিয়ে যায় নয় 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 ফোন করে, তার নাম ইকরাম।
ট্রিপল নাইনে আমি ফোন দিছি, দিয়ে বলছি স্যার এরম এরম আমাদের পবিত্র কালাম এই হনুমানের পায়ের নিচে দেখছি, দেখে আমি আপনাকে জানাইছি, আপনি কোতোয়ালিতে। তো এখন কনফারেন্সে আমার কথা বলে অফিস সাহেবের লগে।
ইকরাম যখন মন্দিরে ঢুকে তখন কেবল দুজন নারী পূজায় ছিলেন, সাথে একজন মাত্র পুরুষ, যা দেখেছেন মন্দিরের পাশের বাড়ির নিরাপত্তা কর্মী নিজেই।
ওসি স্যার আসাতে মনে করেন দেন আপনার আইসা উনি সিভিলে আসছিল, আসার পরে একটা সিনজি দিয়ে আসছিল, আসার পরে উনি এখান থেকে কোরআন শরীফটা উনার বুকে নিয়ে চলে যেতে লাগছিল। পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর যে লোকটা, উনি একটু শিক্ষিত লোক, উনি ইংলিশে উনার সাথে কি কি বললো সেটা আমি বুঝি না। না বোঝার কারণে আমি দেখলাম যে ওই ওসি স্যার ওইখানে কোরআন শরীফ ডাবা কি বলার পরে রেখে দিতে হইলো।
এই ইকরামকেই খুঁজে পাওয়া গেল গদা হাতে হাঁটতে থাকা ইকবালের সিসিটিভি ফুটেজে। সেই মূলত ইকবালকে পাহারা দিয়ে সহায়তা করে কোরআনকে মন্দিরে রাখতে এবং পরদিন লোক জমায়েত করতে। সেই জমায়েত হওয়া জনগণকে উত্তেজিত করার কাজ করতে থাকে ইকবাল নিজেই। নাজনীন মুন্নি, একাত্তর, কুমিল্লা।